হ্যাঁ রে আছি, কেন রে? এই তো নিতাই দাদা, আমি আর কালু। ও তোরা, তা বল কি মনে করে? বলছি নিতাই দা, তুমি তো জানো যে আমরাও জেলে, তা আমাদের তো জানা দরকার যে তোমরা মাছগুলো কিভাবে তাজা রেখেছিলে আজকে, তাই না? ও এই ব্যাপার, তাহলে তো আমার কাছে আগে বলবি, আমি তাহলে বাজারে থেকেই বলে দিতাম।
এ, না না, বাজারের মধ্যে বলা ঠিক নয় ভেবে তোমার বাড়িতেই এলাম। তা বলো না গো, কিভাবে কি করলে?
এ আর তেমন কিছুই না রে, শুধু কচু পাতায় মাছগুলো রেখে বাজারে বিক্রি করি। কচু পাতাতে মাছগুলো গরম না হয়ে ভালো থাকবে। আমরা যে হাঁড়িতে চিংড়িগুলো রাখতাম তা তো তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত। এভাবে করে দেখ, দেখবি মাছগুলো সব ঠিক থাকবে।
বাবা বাবা, বেশ ভালো কথাই তো বললে গো দাদা। এবার থেকে মনে হচ্ছে বাজারে কচু পাতার চিংড়ির হাট বসাতে হবে। <laughs>
হ্যাঁ রে, কাল থেকে তাহলে বাজারে সব কচু পাতায় চিংড়ির হাট বসাবি। <laughs>
এরপর থেকে সেই হাটে প্রতিদিন কচুর পাতায় চিংড়ি মাছগুলো রাইখা দিত জেলেরা। তারপর থেকে তাদের আর কোনো মাছই পচে যায় না। সবাই সুখে।